পরিমাণ কোনো তুমি ডিস্টার্ব করবা না। আমার বান্দাটার জন্য কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওই বান্দাটাকে কবরের ভিতরে জান্নাতের পোশাক পরিধান করায়া দাও। বান্দার কবরের সাথে জান্নাতের সাথে একটা রাস্তা বানায়া দাও। আর যেই বান্দাটা গুনাহ নিয়ে কবরে যায়, তওবা না করে গুনাহগার হয়ে অন্ধকার কবরে যায়, ওই বান্দাটার কাছে যখন ফেরেশতা আসবে, ফেরেশতা যখন প্রশ্ন করবে, প্রশ্ন করার পর ওই বান্দাটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতার দল, দুনিয়ায় আমি আল্লাহ তাআলা বান্দাকে এত নিয়ামত দান করেছি, এতগুলো নিয়ামত ভোগ করার পরও বান্দা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া করে নাই। বান্দাকে এত নিয়ামত দান করলাম, তারপরেও বান্দা ইবাদতের ভিতরে লিপ্ত হয় নাই। বান্দাকে এত নিয়ামত দান করার পর, এত ওলামা একরাম বলার পরও বান্দা নামাজ পড়ে নাই। ওলামা একরাম বলার পরও তাদের কথাকে অবজ্ঞা করে বান্দা রমজানের রোজা রাখে নাই। ওই বান্দাটাকে জাহান্নামের আগুন জ্বালায়া দাও। আল্লাহ তাআলা বলবে, ওর বিছানাটা জাহান্নামের বিছানা বানায়া দাও। ওই বান্দাটার শরীরের ভিতরে জাহান্নামের পোশাক পরিধান করায়া দাও। ও ফেরেশতা, ওই বান্দার কবরের সাথে জাহান্নামের সাথে একটা দরজা বানায়া দাও। যেই বান্দাটা তওবা করবে না, ওই বান্দাটার কবরের ভিতরে জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন এতটা ভয়ঙ্কর, যেই জাহান্নামের আগুন দুনিয়ার কোন মানুষ সহ্য করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে যে আগুন দিয়েছে সামান্য পরিমাণ পাওয়ার, ওই আগুন দুনিয়ার মানুষ বিন্দু পরিমাণ সহ্য করতে পারে না। সামান্য একটু হাত লাগলে কত সমস্যায় পড়ে যায়। বলে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না। দুনিয়ার আগুন যখন বান্দার হাতে লাগে, সামান্য হাত পুড়ে ছারখার হয়ে যায়। বান্দার পায়ে লাগলে ওই পাটা পুড়ে ছারখার হয়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন, বান্দার কোনো অঙ্গে লাগার সাথে সাথে কলিজা পুড়ে ছারখার হয়ে যায়। এর নবীর উম্মত, ও যুবক ভাই, জেনার ভিতরে পা বাড়াইছো, জেনার গুনাহ করেছো, জেনার জন্য কত আকাঙ্ক্ষা, যৌবন বয়সটা জেনার ভিতরে কাটায়া দাও। ও বৃদ্ধ বাবাজি, সারাটা জীবন গুনার ভিতরে কাটায়া দিয়েছো। পর্দার অন্তরালে আম্মা জান একদিন নিজে।